কি ব্যাপার, আপনারা আপনারা এখানে কে লেগাইছেন?
এটা কেমন কথা বলো বৌমা, আমরা কেন আইছি মানে?
কেন আইছেন মানে বুঝেন না? কি জন্য জিজ্ঞাসা করছি? হ্যাঁ মানে বুঝেন না? আমি কি ইংলিশ কইছি না হিন্দি কইছি যে বুঝেন না আপনি? বাংলাতেই কইছি। কিসের জন্য আসছেন এই বাসায় ওইটা বলেন।
বেড়াইতে আইছি আর তোমাদেরকে দেখতে আইছি।
আমাদেরকে দেখতে আইছেন? আমাদেরকে দেখার কি আছে? হ্যাঁ আমরা এই জায়গায় ভালোই আছি, আর আপনারা না আসলে না আমরা আরো ভালো থাকি। দুই দিন পর পর তো ব্যাগ উঠাই নিয়ে আসুন বেড়াইতে এই জায়গায়।
কি গো মা, তোমার কথা এমন কেন? তুমি ভুলে যাইও না, আমরা কিন্তু তোমার শ্বশুর শাশুড়ি।
তা আমি কি কইছি আপনারা আমার বিআই বিআইন লাগেন? শ্বশুর শাশুড়ি হয়েছেন কি হইছে? দুই দিন পর পর এলিগে আমার মাথাটা খাইবেন না?
বৌমা, আমরা তোমার শ্বশুর শাশুড়ি, তোমার মুখের ভাষা সংযত করে কথা বলো।
মুখের ভাষা এতদিন সংযত করেই কথা বলছি, কিন্তু তাতে কোনো লাভ হয় নাই। আপনারা তো বেহাই, আপনাদের তো কোনো লাজ লজ্জা নাই। যতই বলি না কেন ঘুরে ফিরে এই বাসায় চলে আসেন আপনারা।
বোমা, তুমি এত বড় কথা বলতে পারলা? আমরা ছেলের বাড়িতে আসি বলে আমরা বেহায়া?
আপনাদেরকে বেহা বলছি এটা তো কমই হয়ে গেছে। বেহায়ার উপরে যদি কিছু থাকে তাহলে ওইটা আপনারা। দুই দিন পর পর না হলে কেন আসেন আমাদের বাসায়? ছেলে বিয়ে দিয়ে দিচ্ছেন শেষ। এতই যদি ছেলের ছাড়া থাকতে না পারেন তাহলে ছেলে রেখে দিতেন, বিয়ে করাইছেন কেন?
ভুল তো এই জায়গায় করছি। যখন ছেলে বলছে মা আমি একটা মেয়েকে পছন্দ করি, আমি এই মেয়েকে বিয়ে করব। তখন আমার ছেলেকে বলছি যে কাছে ঠিক আছে, এই মেয়েকে তুই বিয়ে কর।
তাই কানের সামনে তো কেন কেন করেন না তো, আপনাদের কথা শুনলে আমার শরীর জ্বলে, বুঝছেন? আমার গেটের সামনে থেকে সরেন, আমার উদ্ধার করেন সইরা। আপনারা আইলে আমার ঘরটা পুরো দোজক হয়ে যায়। দুই চোখে দুশ্মন আপনারা দুজন আমার। যান এখান থেকে বেরোন। যত সব।
দেখছো বৌমা কত বড় বেয়াদব, আমাদের মুখের উপরে গেটটা লাগাই দিল।
তাই তো দেখতেছি।
চলো আমরা এখান থেকে চলে যাই, এত অপমানের পরে এখানে থাকা ঠিক হইব না।
না, আমরা যাব না, আমার ছেলে আসুক তারপরে এখান থেকে যাব। আমার ছেলে না আসা পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকব।
কি ব্যাপার আব্বা আম্মা, তোমরা কখন আসছো?
অনেকক্ষণ হয়েছে,
অনেকক্ষণ হয়েছে, তাহলে গেটের বাইরে দাঁড়া আছে কেন?
কি করবো? তোর বউ আমাদেরকে দেখা আমাদেরকে অপমান কইরা আমাদের মুখের উপরে গেট লাগাই দিছে।
শুধু তাই না, অনেক কথা বলছে। বাবা, তোর কাছে আসি বলে বোমার এত কথা শুনতে হবে?
কি বললা? তোমাদের মুখের উপর গেট লাগাই দিচ্ছে?
শুধু গেট লাগাই ক্ষান্ত হয় নাই, আমাদের চরম অপমান করছে আর বলছে ভিতরে ঢুকতে পারবো না।
কি বললা? অপমান করছে, ভিতরে ঢুকতে পারবো না?
হ, আমরা যেন এখানে আর জীবনে না আসি, এটাও বলে দিছে।
মা মা বাবা, তোমরা আমার সাথে আসো।
কই যেমন আবার অপমান হইতে।
আমার বাসায়। তোমাদের আর অপমান হওয়া লাগবে না, তুমি আমার সাথে চলো, বাকিটা আমি দেখতেছি। মা চলো, আসো।
আব্বা আসো, তোমার বসো, তোমার বসো, আমি দেখতেছি ব্যাপারটা। তুমি এখানে বসে সব মোবাইল টিপতেছো?
তুমি কখন আসলা?
আমি কখন আর সেটা পরের ব্যাপার, তুমি আগে বলো, তুমি এখানে বসে মোবাইল টিপতেছো, গেটের বাইরে কারা দাঁড় রয়েছে?
আমি কিভাবে বলবো কারা দাঁড়া রয়েছে গেটের বাইরে?
তুমি জানো না কারা দাঁড় রয়েছে?
আমি কিভাবে জানবো?
তুমি সত্যিই জানো না গেটের বাইরে কারা দাঁড় রয়েছে?
আমি রুমে বসা, গেটের বাইরে কারা দাঁড়া রয়েছে আমি কিভাবে জানবো? আজব তো।
সত্যি তুমি জানো না গেটের বাইরে কারা দাঁড় রয়েছে?
আরে আমি বললাম না, আমি কিভাবে জানবো? গেটের বাইরে ফকির দাঁড়া রয়েছে না মিসকিন দাঁড়া রয়েছে না কি খরাতি দাঁড়া রয়েছে? তুমি আমার গালে চড় মারলা?
হ্যাঁ মারলাম।
কেন মারলা?
তুমি জানো না কেন মারছি? আসো
আরে কোথায় নিয়ে যেতেছো আমার? আরে টানতেছো কেন? ছাড়ো। রিক্সাওয়ালাদের মতো ব্যবহার করতেছো কেন? রিক্সাওয়ালারা তাদের ওয়াইফের গায়ে হাত তুলে।
এদিকে আসো। আমার মা বাবা আমার বাসা আসায় তুমি কেন তাদেরকে অপমান করছো? কেন তাদের মুখের উপর গেট বন্ধ করে দিছো?
হ্যাঁ দিচ্ছি, দিব না কি করবো? হ্যাঁ মাথায় নিয়ে নাচবো? তোমার বাবা মা দুই দিন পর পর কেন আসবে এই বাসায়?
আমার মা বাবা আমার বাসা আসছে, তাদের ছেলের বাসা আসছে।
ছেলে না? ছেলের যদি এতই মায়া থাকে তাহলে ছেলে কুলে নিয়ে বয়ে থাকতো, ছেলে বিয়ে করাইছে কেন?
ও বিয়ে করছে বলে বাবা মা তার ছেলের কাছ থেকে আলাদা হয়ে যাবে? বিয়ের পর কি বই সব বাবা মা কিছুই না?
তোমার বাবা মা যদি তোমার কাছে এতই প্রিয় হয়ে থাকে তাহলে তুমি আমাকে বিয়ে করছো কেন? বাপ মা নিয়ে পড়ে থাকতা, আমাকে বিয়ে করে সংসার করতে আসছো কেন?
একটা ছেলেকে তার বাবা মা জন্ম দেওয়ার পর বাইশ তেইশ বছর লালন পালন করার পর যদি বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পর যদি বাবা মা পরে হয়ে যায়, তাহলে কোনো ছেলে বিয়ে করতো না।
তোমার মতো কোনো ছেলে বাবা মা বাবা মা করে না বিয়ের পরে। আমি শুধুমাত্র তোমারই দেখলাম, বুঝতে পারছো? বিয়ের পর ছেলেরা বউ বাচ্চা সংসার নিয়ে থাকে, বাপ মা নিয়ে থাকে না।
তাহলে তুমি কি বলতে চাও, বিয়ে করার আগে বাপ মা থাকবো, বিয়ে করার পর বাপ মা থাকতে পারবো না? বিয়ের পর কি বাপ মাকে রাস্তায় বাইক করে দেবো, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো?
আমি এত কিছু তোমার বলতে পারবো না, আমি শুধু এতটুকুই জানি আমার সংসারে তোমার বাপ মা আসতে পারবো না, আমার সংসারে শুধু তুমি আর আমি। আর বাড়তি কোনো ঝামেলা আমি অ্যালাউ করবো না।
কি বললা? আমার বাবা মা তোমার কাছে বাড়তি ঝামেলা?
অবশ্যই এই বুড়া আর বুড়ি আমার কাছে বাড়তি ঝামেলা, এদেরকে দেখলে আমার শরীর জ্বলে, সহ্য করতে পারি না আমি।
আমার বাবা মা আমাকে জন্ম দিয়ে লালন পালন করে বড় করছে, এখন বিয়ের পর সারা জীবন তুমি আমার সাথে থাকবা, আমার বাবাকে দেখতে পারবো না। আমার বাবা তোমার কাছে বাড়তি ঝামেলা, তাদেরকে দেখলে তোমার শরীর জ্বলে, তাদেরকে তোমার সহ্য হয় না।
হ্যাঁ, এই বুড়া বুড়িকে দেখলে আমার শরীর জ্বলে, আমি এদেরকে সহ্য করতে পারি না।
ঠিক আছে, তুমি যেহেতু আমার বাবা মাকে সহ্যই করতে পারো না, তাহলে তুমি কি করতে চাও?
তুমি কি করতে চাও সেটা বলো। তুমি যদি আমার সাথে সংসার করতে চাও তাহলে তোমার বাপ মারা এখন এই বাসা থেকে বের করো, ইনারা আমাদের বাসা আসতে পারবো না।
তুমি আমার ভালোবাসা দেখছো, কিন্তু কঠোরতা দেখো নাই। তুমি কি করে ভাবলা তোমায় আমি ভালোবাসি বলে তোমার কথায় আমি আমার বাবাকে বাসাতে বের করে দেবো, তাদেরকে পর করে দিব? কখনো না, সেটা কখনোই সম্ভব না।
তার মানে কি বলতে চাও তুমি? কথা ক্লিয়ার করে বলো।
আমি কি বলতে চাই আশা করি তুমি বুঝতে পারছো। আমি তোমার জন্য আমার বাবা মাকে ত্যাগ করতে পারবো না, প্রয়োজন হলে আমি তোমাকে ত্যাগ করব।
কি বললা তুমি? তুমি তোমার বাবা মার জন্য আমারে ত্যাগ করে দিবা, আমাকে ছেড়ে দিবা? এই তোমার ভালোবাসা? বিয়ের আগে তো কত বলছো তোমার আমি অনেক ভালোবাসি, তোমার জন্য সবকিছু করতে পারবো, আর এখন এই কথা বলতেছো না? হ্যাঁ, এই বুড়া বুড়ির জন্য আমারে তুমি ছেড়ে দিবা, তারপরে এই বুড়া বুড়ি ছাড়তে পারবা না?
বিয়ের আগে আমি তোমাকে যা বলছিলাম সব ছিল আবেগ, আর এটা হচ্ছে বাস্তব। বাস্তব হলো ওনার আমার বাবা মা, জন্মদাতা পিতামাতা, ওনাদের জন্য প্রয়োজন হলে তোমাকে আমি ত্যাগ করতে পারি, কিন্তু তোমার জন্য আমি আমার বাবা মাকে ত্যাগ করতে পারি না। আবেগ দিয়া দুনিয়া চলে না, আবেগ দিয়া শুধু ভালোবাসা রোমান্টিকতা চলে। বাস্তবতা বড় কঠিন।
তার মানে তার মানে তুমি আমার সাথে সংসার করবা না?
না, সংসার করবো না। যেই নারীর দ্বারা আমার বাবা মা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, অসম্মানিত হবে, সেই নারীর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, তার সাথে সংসার করতে চাই না।
এটাই তোমার ফাইনাল ডিসিশন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বাপ মা নিয়েই থাকো, আমি আমার বাপের বাসায় চলে যেতেছি। আমিও করবো না তোমার সাথে সংসার।
বোমা দাঁড়াও, শোনো মা, আমরা বুড়া মানুষ, ছেলে মেয়ের কাছে বউদের কাছে আমরা ভেজাল। আমাদের বয়স হয়েছে, আমরা আর কয়দিন বাঁচবো? শোনো বৌমা, তুমি এখন জোয়ান, ঘর হইছে, সংসার হইছে, সামনে তোমারও বাচ্চা কাচ্চা হবে, বাচ্চা কাচ্চা বড় হবে, তুমি একদিন বৃদ্ধ হবা, ছেলেকে বিয়ে করাবা, ঘরে বউ আসবো। ছেলে সন্তান হইলে তাদেরকে পালতে অনেক কষ্ট, তাদের উপর অনেক মায়া। তুমি এখন বুঝবা না, যখন তুমি মা হবা, যখন ছেলে সন্তান হবে, তখন তুমি তাদেরকে মানুষ করবা, তখন বুঝবে। অনেক যত্ন করে সন্তানকে আদর সোহাগ দিয়ে মানুষ করছো, বড় করছো, বিয়ে করাইছো। যখন সে ছেলের বউ এসে বলবে তোমার বাবা মাকে আমার সহ্য হয় না, তখন তুমি বুঝবে আজকে আমাদের কেমন লাগছে। আর তখন তুমি বৃদ্ধ হয়ে যাবা, তখন তোমার কিছুই করার থাকবে না।
শোনো বৌমা, এই আমরা বুড়া মানুষ আছে না, বান্দরের মতন। বান্দর দেখো না, এক গাছ থেকে আরেক গাছে লাফায়, এই গাছ থেকে ওই গাছে যায়। সেম আমরা বুড়ো হয়ে গেলে ওই রকমই হয়। আজকে এই ছেলে বাড়ি, কালকে ওই ছেলের বাড়ি, পরশু ওই ছেলের বাড়ি। আর সে সময়টা পার করতে হয় কি জানো, নাতিদের কাছে না বান্দরের মতো খেলা দেখাইয়া। বৃদ্ধ বয়সে আমাদের কিছু করা থাকে না, আমাদের কথা কেউ দাম দেয় না। কিন্তু বৌমা, আমি একসময় জুয়ান ছিলাম, তোর এই সংসারের কর্তা আমি ছিলাম, আমার কথায় উঠতে বসতো সবাই। আর এখন আমার কথা কেউ শোনে না, ছেলেও শোনে না, বউও শোনে না। কারণ কি জানো, ওই যে কিছু করার নাই, আমরা বুড়া মানুষ, আমাদের গায়ে শক্তি নাই, এখন আমরা তোমাদের কাছে বোঝা হয়ে গেছি। শোনো বৌমা, তোমরা একদিন বুড়ো হয়ে যাইবা, তা তোমরাও সন্তানের কাছে বোঝা হয়ে যাইবা, তখন বুঝবা আমাদের কষ্টটা কোথায়।
আপা, আমি বুঝতে পারছি মানুষ বুড়ো হয়ে গেলে বানরের মতোই হয়ে যায়, কোনোদিন এই ছেলের বাড়ি তো কোনোদিন আরেক ছেলের বাড়ি। কিন্তু আব্বা, আপনার আর আম্মারে আর কখনো এই ছেলের বাড়ি ওই ছেলের বাড়ি করতে হবে না, আপনারা এখন থেকে এই বাসায় থাকবেন।
বোমা, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, তার জন্য অনেক খুশি হয়েছি। তবে তোমার মতো অনেকে ভুল করে, তারা যেন তাদের ভুলটা বুঝতে পারে, শ্বশুর শাশুড়ির সাথে এমনটা না করে।